নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. আজ যে চিত্র আমরা দেখলাম, গোটা পশ্চিম বাংলা দেখলো, সেই চিত্র দেখার পর পশ্চিম বাংলায় আপনারা কি করে আছেন, পশ্চিম বাংলায় যারা বিরোধী রাজনীতি করে তারা কি করে বিরোধী রাজনীতি করে, সেটা আজ হারে হারে টের পাচ্ছে মানুষ। sandeshkhali র একটা ঘটনা, sandeshkhali র তৃণমূলের পাওয়ারফুল নেতা শেখ শাহজাহান, শেখ শাহজাহান যে পাওয়ারফুল সেটা কিন্তু কেউ জানতো না, এখন জানা গেল, ইডি অভিযানের পর জানা গেল। আসলে রেশন দুর্নীতি মামলায় শেখ শাহজাহানের নাম জড়িয়ে যায়। এবার শেখ শাহজাহানের বাড়ি ইডি গিয়েছিল, ইডিকে দেড় কিলোমিটার তাড়া করলো শেখ শাহজাহানের দুষ্কৃতীরা। দেড় কিলোমিটার দৌড়ে পালালো ইডি অফিসাররা, ইডি এবং কেন্দ্রীয় বাহিনী। কেন্দ্রীয় বাহিনী দেড় কিলোমিটার পালাচ্ছে, কখনো কলাবাগান, কখনো আদিবাসী পাড়ার মধ্যে দিয়ে পালাচ্ছে, প্রাণ ভয়ে পালাচ্ছে। বুঝতে পারছেন পশ্চিম বাংলার পরিস্থিতি, বুঝতে পারছেন? আমি পুরো ঘটনা বিস্তারিত বলছি আপনাদের, একদম পুঙ্খানুপুঙ্খভাবে, সঠিকভাবে, একদম সঠিক তথ্য বলছি। সকালবেলা ইডি অফিসাররা সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান শেখ শাহজাহানের বাড়িতে যায়। আপনাদের বলে রাখি, কেন্দ্রীয় বাহিনী ছিল অবাঙালি, ইডির অফিসাররাও ছিল অবাঙালি। তারা শেখ শাহজাহানের বাড়িতে যায়। রেশন দুর্নীতি মামলায় শেখ শাহজাহানের নাম জড়িয়ে রয়েছে। বাড়ির সামনে তালা ঝোলানো আছে গেটে, ইডির অফিসাররা তালা ভাঙে। তালা ভাঙতেই সঙ্গে সঙ্গে ইডি অফিসারের মাথার মধ্যে একটা বড় রকমের ইট এসে পড়লো, পেছন দিক থেকে একটা উড়ি এসে পড়লো ইট। সঙ্গে সঙ্গে রক্তাক্ত ইডি অফিসার। পেছনের দিকে তাকাতেই দেখা গেল হাজার দেড়েক দুয়েক মানুষ, দুষ্কৃতী বলবো, তেড়ে আসছে র র করে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরও প্রথমে পেটানো হলো, চির মানে কিল ঘুষি চর সব ইডির অফিসারদেরও পেটানো হলো। সঙ্গে সঙ্গে সেখান থেকে দৌড়ে পালালো ইডি এবং সিআরপিএফ জওয়ানরা। সিআরপিএফ জওয়ানদের হাতে বন্দুক ছিল, কিছু করার নেই, স্থানীয় মানুষরা সে সমস্ত কেড়ে নিয়ে তাদের বেদম পেটালো। সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান আর ইডি অফিসাররা দৌড়, প্রাণ ভয়ে দৌড়, দেড় কিলোমিটার দৌড়িয়েছে। কলাবাগান, বাঁশবাগান, আমবাগান, আদিবাসী পাড়া, খালবিল সব ফাটিয়ে দৌড়িয়েছে। কেউ কেউ লঞ্চে করে দৌড়িয়ে পালিয়েছে। আরো খবর পাচ্ছি, পাশে যে পুলিশের ফাঁড়ি ছিল সেখানে লুকিয়েছিল কয়েকজন জওয়ান।
বা ইডি অফিসাররা, তাদের পুলিশ সেখান থেকে বাইকে করে নির্দিষ্ট স্থানে পৌঁছে দিয়েছে। কয়েকজন ইডি অফিসার ও জওয়ান জঙ্গল ফাটিয়ে সামনেই বাসন্তী হাইওয়ে মালঞ্চর কাছাকাছি সেখানে উঠে হাত দেখাতে থাকে। ওই সময় হাইওয়ে দিয়ে মানে প্রচুর ঝড়ের বেগে গাড়ি যাচ্ছে, একটাও থামেনি, পরে অবশ্য থেমেছে, সেখানে তারা ওখান থেকে পালিয়েছে। এইবার বুঝুন পরিস্থিতি বুঝুন, যেখানে কেন্দ্রীয় বাহিনীর এজেন্সি, কেন্দ্রীয় সংস্থার আর্মি, পুলিশ, দেশের সর্বোচ্চ আইন, তাদের পালাতে হচ্ছে sandeshkhali তে তৃণমূলের নেতার মার খেয়ে। সেইখানে আমার প্রশ্ন থাকবে, sandeshkhali তে বিরোধীরা রাজনীতি করে কি করে? বিরোধী রাজনীতি সেখানে হয় কি করে? বেড়ে একদম লাট করে দেয় না আপনাদের, আপনারা করেন কি করে? আর কেন্দ্রে যারা বসে রয়েছে তাদের বোঝা উচিত জনগণ সেখানে আছে কি করে। এবার তো টনক নড়া উচিত পশ্চিমবাংলার পরিস্থিতি কি। ইডির ওপরই মার হচ্ছে, চুপ করুন, ইডিকেই মেরে ফাটিয়ে দিচ্ছে, সেখানে সিপিআইএম bjp র সমর্থকদের যে অবস্থা কি হবে সেটা আপনারা ভাবুন। পরিস্থিতি খুবই ভয়ঙ্কর। এখন দেখা যাক কেন্দ্রীয় সংস্থা যে রিপোর্ট পাঠালো এখান থেকে, এরপর কেন্দ্রীয় মানে যারা দায়িত্ব রয়েছে, কেন্দ্রে রয়েছে, তারা কি অ্যাকশন নেয়। যদি ঠিকঠাক অ্যাকশন না হয় তাহলে যারা রাজনীতি করছেন প্রত্যন্ত গ্রামে, ছেড়ে দিন রাজনীতি, মার খেয়ে একদম মরে যাবেন। এখন দেখা যাক ওপরওয়ালারা কি করে। পরিস্থিতি ভয়ঙ্কর। sandeshkhali তে আজ যা সিন দেখলাম, দৃশ্য দেখলাম, বলে বোঝানোর উপায় নেই। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন।